দুর্গাপুরে বাংলাদেশের শাড়ির দোকানের স্টলে বিজ্ঞাপনে ফ্লেক্সে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি, বিতর্ক উস্কে দিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘুরুই, যাকে ঘিরে তোলপাড় শহর দুর্গাপুর। যখন দেশ জুড়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনায় দেশের সরকার, মানুষ সবাই একজোট হয়েছে, তখন দুর্গাপুর উৎসবের স্টলে বাংলাদেশের শাড়ির দোকানের স্টল, যে স্টলের বিজ্ঞাপনী ফ্লেক্সে জ্বলজ্বল করছে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি। দুর্গাপুর উৎসবে বাংলাদেশের জাতীয় পতাকা আঁকা ব্যানার দেওয়া কাপড়ের স্টল, যা ঘিরে তুমুল বিতর্ক। দুর্গাপুরে পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই হুঁশিয়ারি দেন, অবিলম্বে ব্যবস্থা না নিলে দোকানে গিয়ে ভাঙচুর চালাবে বিজেপি।
লজ্জাজনক, দুঃখজনক, বেদনাদায়ক, যেখানে বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত, চিন্ময় প্রভু গ্রেপ্তার করেছে, ওখানে আন্দোলন চলছে, মা বোনের ধর্ষণ হচ্ছে, ওখানে খুন হচ্ছে, লুট চলছে, হামলা চলছে, সেখানে দাঁড়িয়ে দুর্গাপুর উৎসব মেলা কমিটির নাম করে যারা যে স্টল লাগিয়েছেন, সেখানে বাংলাদেশি, এখানে যে মুসলিম কি করে ঝান্ডা লাগিয়ে দোকান করছে, কি করে ঝান্ডা লাগিয়ে ব্যবসা করছে কাপড়ের দোকান। আমি মেলা কমিটিকে বলবো, চেয়ারম্যানকে বলবো, মেয়রকে বলবো, নয়ন চক্রবর্তী বলবো, প্রদীপবাবুকে বলবো, প্রদীপবাবু আর কত নিচে নামবেন? যে ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করেছে, পদদলিত করেছে, অপমান করেছে, সেখানে দাঁড়িয়ে একজন বাংলাদেশি সে কাপড়ের দোকানে ঝান্ডা লাগিয়ে, বাংলাদেশের ঝান্ডা লাগিয়ে ব্যবসা করছে, তারও বসে আছেন। কবে গ্রেপ্তার করবেন? কি ব্যবস্থা গ্রহণ করেছেন? আমরা কিন্তু পরিষ্কার সাবধান করতে চাই, ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করুন। পুলিশকে বলবো, নাহলে কিন্তু বিজেপি চুপ করে থাকবে না, হিন্দু সমাজ চুপ করে থাকবে না। ওই মেলা কমিটিকে বয়কট করবে, ওই মেলা কমিটি গিয়ে অবস্থান করবে, বিক্ষোভ করবে, আর তার দায় আপনাকে নিতে হবে, প্রদীপকে নিতে হবে, মেয়রকে নিতে হবে, এডিসিকে নিতে হবে। তাই পরিষ্কার বলছি, ইমিডিয়েট ওই দোকানদারকে উচ্ছেদ করুন, না আমরা কিন্তু আন্দোলন করতে বাধ্য হবো, আর দায় আমাদের থাকবে।
যদিও তৃণমূলের দাবি, বাংলাদেশের কোনো নাগরিকই মেলায় স্টল দেননি। বিরোধীরা পরিকল্পনা করে বাংলাদেশের পতাকা লাগিয়ে এই বিতর্ক ছড়াচ্ছে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, দুর্গাপুর উৎসবে সব ধরনের মানুষ যোগ দিচ্ছেন। জমজমাট উৎসবে একটু চোনা ছেটানোর চেষ্টা করছে বিরোধীরা। চক্রান্ত করে বাংলাদেশের জাতীয় পতাকা লাগিয়ে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। তদন্ত করে ব্যবস্থা নেওয়া দরকার। অন্যদিকে মেলা কমিটির সদস্য প্রবীর ঘোষাল বলেন, প্রচারের জন্য হয়তো তেমন ব্যানার লাগানো হয়েছিল, আদতে তারা কেউই বাংলাদেশের নাগরিক নয়। ভারত সরকারের ভিসা ছাড়া কেউই আসতে পারে না। বিতর্ক এড়াতে উৎসব কমিটি আপাতত স্টলটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
অ্যাকচুয়ালি এখানে কেউই বাংলাদেশের শাড়ি উনি বিক্রি করছিলেন, উনি বাংলাদেশ থেকে আসেননি, কারণ বাংলাদেশ থেকে আসতে গেলে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা ভিসা দরকার। অ্যাকচুয়ালি উনি বাংলাদেশের নাম করে উনি ওনার শাড়ি যাতে বাংলাদেশি শাড়ি বলে যাতে সেল হয় তার জন্যই উনি এই ব্যানার লাগিয়েছিলেন। আমরা ওটা ওনাকে বলেছি, উনি কাল থেকেই খুলে নিয়েছে। আর এইভাবে লেখা চলবে না, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, ভারতীয় আমরা, সেখানে বাংলাদেশের এই টাইপের আমরা বরদাস্ত করব না। তো উনি আমাদের বলেন যে আমরা অ্যাকচুয়ালি বলছি, কিন্তু আমরা এখানকারই, আমরা ইন্ডিয়ান, কিন্তু বাংলাদেশের শাড়ি বিক্রি করছি, তার জন্যই আমরা এটা লিখেছি। এই হচ্ছে বক্তব্য।
আপনার নাম?
আমার নাম প্রবীর ঘোষাল।
আপনি মেলা উৎসব কমিটির?
আমি উৎসব কমিটির একজন সদস্য।
ঠিক আছে।
দুর্গাপুরের রাজীব গান্ধী স্মারক ময়দানে চলছে দুর্গাপুর উৎসব। মেলায় বসেছে কয়েকশো স্টল, তার মধ্যে একটি কাপড়ের স্টল বাংলাদেশের জাতীয় পতাকার ছবি দেওয়ার ব্যানার দেওয়ায় হয়। ঢাকাই জামদানি, রাজশাহী সিল্ক, তাঁত সহ নানা শাড়ি রয়েছে ওই স্টলে। শনিবার সন্ধ্যায় মেলায় আসা মানুষজনের তা নজরে পড়তেই তারা প্রতিবাদের সরব হয়। রাতেই ব্যানার নামিয়ে দেন দোকানদার শামসুর রহমান শেখ।
এসেছি বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। এখানে কিসের জন্য এসেছেন এখানে?
আমরা শাড়ির বিজনেসের জন্য এসেছি।
আচ্ছা, মেলা কমিটি এর সঙ্গে কথা বলেই এসেছেন?
হ্যাঁ, মেলা কমিটির সাথে কথা বলে এসেছি।
আপনাদের এখানে বাংলাদেশের পতাকা লাগানোকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে, মানে কি সমস্যাটা কি হয়েছিল?
বিতর্ক বলতে আমাদের ওটা ব্যানারটা লাগাইছিলাম ব্যবসার জন্য, ঠিক আছে। আমাদের তো ওটা আমাদের বাংলাদেশের মানে যে আমাদের যে শাড়ির বিজনেসের একটা ব্যানার লাগাইছিলাম, ওর মধ্যে একটা ফ্ল্যাগ ছিল আপনার, যে বাংলাদেশের যে ফ্ল্যাগ, যে পতাকা, যেটা চিহ্ন যেটা আমাদের যেটা আছে সেটা ছিল।
কি ব্যানার লাগিয়েছিলেন ওখানে? ওর মধ্যে কি ছিল?
তারপর ওটা আসে, এসেটাই বলে যে খুলে নিতে, আমরা খুলে নিয়েছি।
খুলে এটাকে নিয়ে।
দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ গড়ুই বলেন, তৃণমূল পরিচালিত দুর্গাপুর উৎসবে মেলা কমিটির মদত ছাড়া এ কাজ কেউ করতে পারে না। রাজ্যের মন্ত্রীদের বলবো অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক, না হলে বিজেপি ওই দোকানে গিয়ে ভাঙচুর চালাবে, প্রতিবাদ করবে। দোকানদার শামসুর রহমান শেখ দাবি করেন, আমাদের পূর্বস্থলীতে বাড়ি, আধার কার্ড, প্যান কার্ড সব আছে। ভারতের শাড়ির পাশাপাশি বাংলাদেশের থেকে শাড়ি এনে দু পয়সা রোজগারের জন্য মেলায় আসি। বিক্রি বেশি হবে ভেবে বাংলাদেশের পতাকা আঁকা ব্যানার লাগিয়েছিলাম, আপত্তি আশায় খুলে দিয়েছি। Bureau report, activist Bangla, Durgapur.